আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিন আজকে কিন্তু আকর্ষণীয় একটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের প্যাকেজ নাম্বার হচ্ছে একত্রিশ। যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন আমরা প্যাকেজ আকারে ভিডিও করে থাকি। এখান একদম ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। একশো পঁয়ষট্টি টাকা এই লুঙ্গিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা আমরা পাঁচ হাত বলি, কিন্তু এটা মূলত পাঁচ হাত হবে না, এটা পাঁচ হাতের থেকে কম আছে, সাড়ে চার হাত আছে। আপনারা জানেন হাবিব ট্রেডার্স কিন্তু সর্বদা সত্য কথা বলে আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে থাকে। একশো পঁয়ষট্টি টাকা রেড সান লুঙ্গিটা, এটা আমরা পাঁচ হাত বলি, কিন্তু একবারে পাঁচ হাত হবে না। আর যদি এই লুঙ্গির সুতাটা সম্পর্কে আপনারা জানতে চান, এই সুতাটা হবে মোটা কাপড়ের মধ্যে, মোটা সুতার মধ্যে। এগুলা ধোয়া দিলে কিন্তু রং কালার উঠবে না, কিন্তু জাস্ট পাতলাও হবে না। এগুলো ধোয়ার পরে কিন্তু কাপড় আরও মোটা হয়ে যাবে, পাতলা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যারা অল্প দাম নিয়ে অল্প লাভ করে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই রেড সান লুঙ্গিটা নিয়ে ব্যবসা করতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা একটু কালারফুল লুঙ্গি খোঁজেন, একটু ব্যতিক্রম, একটু ইউনিক কালার খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বসুন্ধরা লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। আর এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি। দেখেন কালারটা যদি আপনারা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র একশো নব্বই টাকা পাঁচ হাত লুঙ্গি, নাম হচ্ছে বসুন্ধরা। আর আমরা কিন্তু কাস্টমারদের সবসময় একটা কথা বলি, যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, আর যারা আজকে নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। একশো নব্বই টাকা এই বসুন্ধরা লুঙ্গিটা। আপনি যদি কালারগুলো ডিজাইনগুলো দেখেন, আমরা আশা করি এগুলো একশো নব্বই টাকা দিয়ে নিয়ে আপনি অনায়াসে এক থেকে দেড়শো টাকা লাভ করে এগুলা খুচরা বিক্রি করতে পারবেন। আর এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল হয়ে থাকে, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা ডিপ কালার লুঙ্গি নেবেন, এরা আমাদের নাম হচ্ছে পদ্মা। পাইকারি রেট মাত্র দুইশো বিশ টাকা। পদ্মা লুঙ্গি পাইকারি রেট মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, আর পাঁচ হাত বলতে এক রেট পাঁচ হাতই হবে এই লুঙ্গিটা। দেখেন কতটা সুন্দর আর কতটা বড়। আর যদি একটু সুতার কথা বলি, আপনারা জানেন সর্বদা আমরা কিন্তু কাস্টমারদের লুঙ্গি দেখাই এবং লুঙ্গির গুণগত মান সম্পর্কে কিন্তু সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু খুব ভালো একটি কাপড়ের সুতা হবে। আর রং কালার যদি কথা বলেন, এগুলো কিন্তু রং কালার গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা, আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। কাস্টমারের সুবিধার্থে যদি আমি আরও এক পিস খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, দুইশো বিশ টাকার মধ্যে। এটার নাম হচ্ছে পদ্মা। যেসব ভাই বা বোনরা দূর দূরান্ত থেকে আমাদের দেখেন কিন্তু সরাসরি আমাদের কাছে আসতে পারেন না, যাদের পুঁজি অল্প, সরাসরি ঢাকা এসে মাল নেওয়ার মতো অ্যাবিলিটি যাদের নেই, সেসব ভাইদের আমরা বলতে চাই যে আপনি দোকানে না এসেও বাসায় বসে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম, প্রত্যেকটা লুঙ্গির নাম, পাশাপাশি তার গুণগত মান এ টু জেড সুন্দরভাবে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই কিন্তু আপনার লুঙ্গিগুলো আপনারা আমাদের দোকানে না এসেও নিতে পারবেন। যারা ডিপ কালারের পাশাপাশি লাইট কালারের বড় চেকের লুঙ্গি খুঁজছেন, সাদার মধ্যে বড় বড় চেক লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই তায়েফ লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু খুবই বড় একটা লুঙ্গি, আর এগুলো হচ্ছে একশো সানার কাপড়। যারা সানা কিনেন বা সানা বোঝেন তারা এই কথাটা জানবেন। আর এগুলো হবে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যদি লুঙ্গিটা দেখাই, আমার কত আমার বুক পর্যন্ত উঠে গিয়েছে, এত বড় একটা লুঙ্গি। পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। এগুলো দুইশো সত্তর টাকা দিয়ে কিনে আপনি কিন্তু একটা ভালো লাভ করে খুচরা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আপনারা জানেন হাবিব ট্রেডার্স কিন্তু সর্বদা সুন্দর একটি ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করে, আর কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে এ টু জেড সকল কিছু কিন্তু আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করে। পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা তায়েফ লুঙ্গিটা। এখন যে লুঙ্গিটা দেখাবো, লাইটের পাশাপাশি ডিপ কালার, তো গ্যারান্টি ফুল লুঙ্গি চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রবাল লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে বিক্রি হয়। আর যেহেতু এখন লুঙ্গির অফ সিজন, অফ সিজন বলতে কি এখন লুঙ্গি মূলত ডিপ কালারগুলাই বেশি চলে। আর লুঙ্গি তো সারা বছরেই মোটামুটি খুব ভালো সেল হয়, কারণ লুঙ্গি মানুষের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। সেজন্য কিন্তু আমাদের কাছ থেকে প্রবাল লুঙ্গিটা খুব ভালোভাবে পাইকাররা নিয়ে থাকে। এটাও কিন্তু ছয় হাজার একটা লুঙ্গি দেখান, যদি আমি ধরি কত বড় একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র তিনশো টাকা। আর এটা কিন্তু রং কালার আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও এক পিস খুলি, আমরা এই লুঙ্গিগুলো দুই এক পিস খুলে দেখাই একটাই কারণে, অনেকে আছে সরাসরি দোকান আসতে পারেন না বা ব্যস্ততার কারণে গ্রামে অনেক মফস্বলে আপনাদের দোকান, ঢাকায় এসে নিতে অনেকটা টাকা যাতায়াত খরচ হয়। সেসব ভাই বা বোনদের বলবো, আপনারা যদি আমাদের ভিডিওটা এ টু জেড মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমরা আশা করি আপনি দোকানে না এসেও, আপনি যদি দোকানে আসেন, আসার পরে যে ফ্যাসিলিটিটা পাবেন, আমরা আশা করি আপনি যদি আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখে মালের অর্ডার দেন, সেম দামে সেম জিনিসটা আপনি বাসায় বসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে কী করতে হবে, আমরা যে লুঙ্গিটা দেখাচ্ছি তার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা আপনাদের সামনে বলে দিচ্ছি। এটার নাম হচ্ছে প্রবাল। এ কিন্তু প্রত্যেকটা লুঙ্গির আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা দাম। আপনারা জাস্ট মনোযোগ সহকারে দেখে রাখবেন এবং কোন লুঙ্গিটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন বা ফোন দিয়ে আমাদের জাস্ট নামগুলো বললেই কিন্তু আপনার অর্ডার আমাদের কাছে কনফার্ম করে দিতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা মাসলাইস বা একটু নরম কাপড়ের লুঙ্গি চান, অল্প দামের ভিতরে নরম হবে, সেসব ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এই আতিক লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু ওয়াশ করা মাসলাইস, এটা কিন্তু মোটা সুতার উপরে মাসলাইস করা, এটা কিন্তু রং কালার কিছু উঠবে না, এটা হচ্ছে ওয়াশ করা কাপড়। পাইকারি মূল্য মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা, কত বড় একটা লুঙ্গি, পাইকারি মূল্য তিনশো পঁচাত্তর। এর নাম হচ্ছে আতিক। আর এই লুঙ্গিটা কিন্তু খুবই সফট, এটা কিন্তু মাসলাইস, কিন্তু এটা হচ্ছে মোটা সুতার উপর মাসলাইস করা। এগুলো নিয়ে আপনারা এক আটশো টাকা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন। আর যারা পাইকারি বিক্রি করেন, পাইকারিতে যোগাযোগ করে পাইকারি নিয়ে আপনারা মফস্বলে পাইকারি বিক্রি করতে পারবেন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, তিনশো পঁচাত্তর টাকা। এত কম দামে মাসলাইস করা লুঙ্গি কিন্তু একমাত্র হাবিব ট্রেডার্সই আপনাদের দিচ্ছে। দেখেন কতটা ক্যামেরার মাধ্যমে কতটা সুন্দর দেখাচ্ছে আমি জানি না, কিন্তু এগুলো কিন্তু বাস্তবে যখন আপনি হাতে পাবেন এগুলো কিন্তু খুবই সফট একটা লুঙ্গি হবে এবং এগুলো খুব ভালো দাম নিয়ে আপনি খুচরা সেল করতে পারবেন। পাইকারি মূল্য তিনশো পঁচাত্তর টাকা। যেহেতু সামনে রমজান চলে আসছে, হয়তো অল্প কিছু মাস ছয়েক বাকি অনেক আছে জাকাতের জন্য লুঙ্গি নেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার পছন্দের জাকাতের লুঙ্গিগুলো নিতে পারেন পাইকারি দামে। এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে পপুলার। এটা থান মাত্র আঠারোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা পিস। দেখেন কতটা সুন্দর, এটার নাম হচ্ছে পপুলার। নামগুলো যদি একটু মনে রাখেন, আর দামটা যদি আমি বলে দিচ্ছি, পাইকারি মূল্য চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা পপুলার লুঙ্গি। আর এগুলো কিন্তু রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা কিন্তু চিকন সুতার উপরে ওয়াশ করা, চিকন সুতার উপরে মাসলাইজ করা। আর এর আগে যেটা দেখিয়েছিলাম আতিক, এটা কিন্তু মোটা সুতার উপরে মাসলাইজ করা ছিল, আর এটা হচ্ছে চিকন সুতার উপরে মাসলাইজ করা। পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অসংখ্য কালার হয়। আমি যদি আরেকটা খুলে দেখাই কাস্টমারের সুবিধার্থে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই unique unique colour, unique unique design. এগুলা কিন্তু একটা কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে দেড় দুইশো টাকা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন। আর রং কালারের কথা যদি আমি বলি, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর এই পপুলার লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। কতটা সুন্দর পপুলার লুঙ্গি চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু চিকন সুতার উপর মাসলাইজ করা, খুব সফট হবে, আর রং কালার হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো হচ্ছে আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন পেয়ে যাবেন। ভিডিও শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ডিসেন্ট। আপনারা কিন্তু জানেন ডিসেন্ট আমাদের কাছে লাইট কালারও থাকে, এবার কিন্তু ডিসেন্ট ডিপ কালারের লুঙ্গি চলে আসছে। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু মাসলাইজ করা, এটা একদম চিকন সুতার উপরে মাসলাইজ করা। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। আর এগুলো যদি একটু হাত দিয়ে ধরেন কতটা সফট, আপনার ক্যামেরায় বুঝছেন আমি জানি না, কিন্তু এগুলো কিন্তু একদম চিকন সুতার উপরে মাসলাইজ করা। আর রং কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। যদি এগুলো ব্যবহার করে আরাম না পায় সেক্ষেত্রে কিন্তু এগুলো আমরা চেঞ্জ করে দিব। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা, ডিসেন্ট লুঙ্গি।
দেখেন কতটা সুন্দর ডিসেন্ট লুঙ্গি, মাত্র পাঁচশো টাকা। আমি সেই সব ভাইদের বলবো যারা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের কাছ থেকে মাল নিতে চান সেই সব ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনার আমাদের কাছ থেকে যত টাকার ইচ্ছা মাল নিতে পারেন, আপনার মোট বিলের উপরে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কিন্তু আমরা আপনার ঠিকানায় কন্ডিশনে মাল পাঠিয়ে দিব। আর